যে সাহাবায়ে কেরামরা আবিসিনিয়ার দিকে হিজরত করেছিল, তারাও মক্কায় এসে মদিনার দিকে হিজরত করলো। আস্তে আস্তে সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিতে শুরু করলেন, কাফেররা বলল, এই মুহাম্মাদও তো কোনো না কোনো সময় চলে যাবে, সুতরাং মুহাম্মাদের ব্যাপারে একটা ফায়সালা করা উচিত। সিরাতে ইবনে হিশামের 1 নম্বর খণ্ডের 480 থেকে নিয়ে 82 নম্বর পৃষ্ঠায় এই ঘটনা উল্লেখ করা হয়েছে যে তারা সভা ডাকলো, সংসদ ডাকলো দারুন নাদওয়ার মধ্যে। কাফের যারা আছে এরা দারুন নাদওয়ার মধ্যে সংসদ ডাকলো, অধিবেশন, সংসদ অধিবেশন হবে মুহাম্মাদের বিরুদ্ধে, মুহাম্মদকে কি করা যায়। যখন তারা অধিবেশন ডাকলো যেই তারিখে, সকলেই মিলে দারুন নাদওয়ার মধ্যে বসলো। হঠাৎ করে দেখে এক জীর্ণ শীর্ণ বৃদ্ধ এক লোক দারুন নাদওয়ার সামনে চলে এসেছে। সকলেই জিজ্ঞেস করলো, ওগো মুরব্বী, আপনি কোথা থেকে এসেছেন? সে বলে, আমি নজদের অধিবাসী, নজদ থেকে এসেছি। কেন এসেছেন? আমি শুনেছি তোমরা নাকি মুহাম্মাদের বিরুদ্ধে ফায়সালা করবে আজকে, আমিও দেখি তোমাদেরকে কোনো পরামর্শ দিয়ে উপকার করতে পারি কিনা। বললেন, ঠিক আছে আসেন। আপনার মাইন্ড সেট আপ, আপনার খেয়ালও তো দেখা যায় আমাদের খেয়ালের মতোই, আপনি তো আমাদের মতো মানুষই, আসেন দেখি। যখন প্রথম অধিবেশন শুরু হলো, বলা হলো ঠিক আছে পরামর্শ দাও মুহাম্মদকে কি করা যায়। আবুল আসওয়াদ নামে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, মুহাম্মদকে আমরা পাঠিয়ে দিই, সে যেথায় ইচ্ছা সেথায় চলে যাক, তাহলে তো আমাদের আর কোনো সমস্যা নাই, সে আমাদের এখান থেকে বেরিয়ে যাবে, তাহলে আমরা আর তার সমস্যা ফেস করব না, তার সমস্যা আমরা সামনে পাবো না, সে চলে যাবে, এটাই ভালো। তখন ওই নজদের বৃদ্ধ দাঁড়িয়ে বলল, না না, এর চেয়ে খারাপ পরামর্শ আর হইতে পারে না। এরপরেই আবুল বুখতারি নামক একজন দাঁড়িয়ে বলল যে মুহাম্মদকে আমরা আটকিয়ে রাখি, মুহাম্মদকে যদি আটকিয়ে রাখি তাহলে দেখা যাবে যে সে বন্দী হয়ে থাকবে, মৃত্যু পর্যন্ত সে এখানে বন্দী হয়ে থাকবে, সে আর কোনো কার্যকলাপ করতে পারবে না, দাওয়াত দিতে পারবে না। তখন ওই মুরব্বীর পরিচয় জানেননি, মুরব্বী হইল ইবলিস। ইবলিস লানাতুল্লাহি আলাইহি, তিনি বৃদ্ধের বেশ ধরে তিনি এসেছেন। তিনি বললেন, না, এটাও হবে না, তোমরা যদি মুহাম্মদকে এলাকা থেকে বের করে দাও, হতে পারে সে অন্য জায়গায় গিয়ে তার কথার মাধুর্যতা দিয়ে, তার চরিত্রের মাধুর্যতা দিয়ে বড় দল তৈরি করবে, বড় দল তৈরি করে তোমাদের উপর হামলা করবে। দ্বিতীয় মত দিয়েছ, তাকে আটকিয়ে রাখবা, যদি তার অনুসারীরা জানতে পারে তোমরা তাকে আটকিয়ে রেখেছো, তাহলে এক সময় তারা দলবদ্ধ হয়ে মুহাম্মদকে তোমাদের কাছ থেকে ছুটিয়ে নিবে, তারপর তোমাদের উপর তারা প্রবল হবে, তোমাদের উপর প্রভাব বিস্তার করবে। তারপর সর্বশেষ ফায়সালা দিল কে জানেননি? আবুল হাকাম। আবুল হাকাম কে জানেন? আবুল হাকাম হচ্ছে আবু জাহাল। সে ছিল অনেক জ্ঞানী, অনেক জ্ঞান ছিল তার, অনেক বুদ্ধি ছিল তার। মক্কার মানুষ তাকে আবুল হাকাম বলে ডাকতো, কিন্তু তার শুধু কোরআন আর হাদিসের ইলম ছিল না, এই জন্য আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন আবু জাহাল। সুতরাং এখনো যদি এই সমাজেও যদি এই বাংলাদেশে বা এই পৃথিবীতেও যদি অনেক জ্ঞানী হয়ে যায়, পৃথিবীর সকল জ্ঞান তার আছে, কিন্তু রসুল চিনে না, রসুল চিনে না, আল্লাহকে চিনে না, কোরআন চিনে না, হাদিস চিনে না, সুতরাং তারও উপাধি কি হয়ে যাবে?
আবু জাহাল হয়ে যাবে, তাকেও আমরা জ্ঞানী বলে উপাধি দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য আবু জাহাল দাঁড়িয়ে বলে যে না, মুহাম্মদকে আটকানো যাবে না, মুহাম্মদকে বিতাড়িতও করে দেওয়া যাবে না, বরং মুহাম্মদকে কতল করা হবে। সুতরাং তোমরা কে কে কতল করবা, কে এমন সাহসী আছো? তখন তো তাদের পরামর্শ তো ঠুনকো পরামর্শ, কারণ পৃথিবীর শুরু থেকে এই শয়তান, এই ইবলিস, সে জায়গায় জায়গায় প্যাচ লাগায় আসছে না আসে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও সে ছিল, হাবিল কাবিলের সময় ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল। সুতরাং আবু জাহেল তার আর অভিজ্ঞতা কিসের? তার তো 40 বছরের মাত্র অভিজ্ঞতা, শয়তানের তো হাজার হাজার বছরের অভিজ্ঞতা, কিভাবে কেস ভালোভাবে লাগানো যায় তার চেয়ে ভালো আর কেউ জানে না, তার চেয়ে ভালো আর কেউ জানে না। সে বলল, আরে তোমরা কি বলতে চাও, একজন কেন যাবে হত্যা করার জন্য? কারণ আব্দুল মানাফের যে গোত্র, একজন যদি হত্যা করে পরের দিনই তাকে হত্যা করা হবে। সুতরাং তোমরা প্রতিটা গোত্র থেকে একজন করে যুবক তৈরি করো, যে প্রতিটা যুবক দিয়ে মুহাম্মদকে হত্যা করবে। পরের দিন যখন সালিশ বসবে তখন প্রতিটা গোত্রের বিরুদ্ধে তো আব্দুল মানাফের গোত্র একা যুদ্ধ করতে পারবে না। সুতরাং তোমরা প্রতিটা গোত্র থেকে একজন দাঁড়িয়ে যাও। যুবক 11 জন যুবককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে টহলরত অবস্থায় পাঠিয়ে দেওয়া হলো। যাও, মুহাম্মদকে আজকেই হত্যা করা হবে, মুহাম্মদকে হত্যা করা হবে। এই কথাটাকে গোপন রাখছে না, তারা প্রকাশ করে দিছে, গোপন রাখছে। এই কথা তারা প্রকাশ করে নাই, গোপন রেখেছে, কারণ প্রকাশ করে দিলে মুহাম্মদ আবার কি না কি করে বসে, এই জন্য তারা এটা প্রকাশ করে নাই। প্রকাশ তারা না করলেও একজন আছেন কিনা যিনি প্রকাশ করে দিতে পারেন, আছেন কিনা? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন। আমার আল্লাহ সূরাতুল আনফালের 30 নম্বর আয়াত নাযিল করে নবীকে জানিয়ে দিলেন,
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার হাবিব, এই কাফেররা আপনার বিরুদ্ধে আপনাকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করছে। কি কি ষড়যন্ত্র করছে? লিইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। কেউ কেউ বলছে আপনাকে আটকিয়ে রেখে দিবে, কেউ কেউ বলছে আপনাকে দেশান্তর করে দিবে, বের করে দিবে, আর কেউ কেউ পরামর্শ দিয়েছে আপনাকে হত্যা করা হবে, আপনাকে তারা হত্যা করবে। হে নবী, আজকে আপনি হিজরত করে মদিনায় চলে যান।
কে নির্দেশ দিয়েছে? আল্লাহ তাআলা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাবেন, ঠিক দুপুর বেলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে বলে আসলেন, আবু বকর হয়তো আজকেই হিজরত করা লাগতে পারে, আপনি প্রস্তুত থাইকেন। বলে তিনি চলে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের পর পর হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে ডাকলেন, ডেকে বললেন, ওগো আলী, আমি তো আজকে সফর করে চলে যাব, আমি তো আজকে হিজরত করে চলে যাব, আমার কাছে তো মক্কার মুশরিকদের অনেক আমানত গচ্ছিত আছে। তারা রাসূলকে হত্যা করতে চায় ঠিকই, কিন্তু তাদের আমানতটা গচ্ছিত রাখে কার কাছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এতটা বিশ্বাস করে, মা বাবাকে বিশ্বাস করে না, মায়ের কাছে জমা দেয় না, বাবার কাছে অর্থ সম্পদ জমা রাখে না, রাখে কার কাছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, মুহাম্মদ তুমি আমাদের এটা গচ্ছিত রাখো। কিন্তু গচ্ছিত রাখতে রাখতে তো অনেক হয়ে গিয়েছে। একটা লিস্ট দিলেন, লিস্ট দিয়ে বললেন, ওগো আলী, আপনি এটা কালকেই সবাইকে বুঝিয়ে দিবেন, দিয়ে আপনিও মদিনার দিকে হিজরত করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই আমানতগুলোকে পৌঁছে দিব, তবে আমাকে একটা অনুমতি দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি অনুমতি? ওগো আলী, কি অনুমতি চাও বলে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার এই বিছানাটার মধ্যে আমাকে একবার শুইতে দেন। কেন শুইতে চান? পরবর্তীতে ফখর করবেন, গর্ব করে বলবেন যে আমি কোন আলী জানো নাকি দু জাহানের বাদশার সেই বিছানার মধ্যে শুইছিলাম, আমি হলাম সেই আলী, এটা বলার জন্য না। তিনি কেন শুইতে চান? কারণ কাফেররা যখন দেখবে বিছানাটা খালি, বিছানায় কেউ নাই, তখন তো তারা সাথে সাথে বের হয়ে যাবে, হন্য হয়ে খুঁজবে, রসুলকে পেয়ে যেতে পারে। এই জন্য আমি যদি শুয়ে থাকি তারা মনে করবে যে মুহাম্মদ মনে হয় ঘরের মধ্যে আছে। এই জন্য তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইতে চাইলেন। আল্লাহ রসুল অনুমতি দিলেন। দেওয়ার পর কিভাবে বের হয়ে যাবেন? বাহিরে তো 11 জন কাফের টহল দিচ্ছে, রসুলকে পাহারা দিচ্ছে। রাত হওয়ার পরে তারা রসুলকে হত্যা করে ফেলবে। হযরত আলীকে ঘরে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্দেশ দিলেন, ওগো আমার হাবিব, আপনি হাতের মুঠের মধ্যে আপনি এক মুষ্টি বালি নেন, বালি নিয়ে তাদের চক্ষুর মধ্যে মারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি মাটি নিয়ে তিনি সূরাত ইয়াসিনের 9 নম্বর আয়াতটা পড়লেন। পরে কাফেরদের চোখে মুখে মারলেন, কিছুই তারা দেখতে পেল না। আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন,
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়ে কাফেরদের চোখে মুখে মারলেন। এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের সামনে এবং পেছনে প্রাচীর নির্মাণ করে দিয়েছি, তাদের চক্ষুগুলোকে আমি ঢেকে দিয়েছি, সুতরাং তারা কিছুই দেখতে পেল না।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা, তাদের সামনেও আমি দেওয়াল প্রাচীর নির্মাণ করে দিয়েছি, তাদের পেছনেও আমি প্রাচীর নির্মাণ করে দিয়েছি। ফাগশাইনাহুম, তাদেরকে তারা আচ্ছাদিত করে রেখেছে। ফাহুম লা ইউবসিরুন, ফলে তারা কিছুই দেখতে পেল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন, গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, আইনা আবু বকর, ওগো আবু বকর আপনি কোথায়? ডাক দিতে দেরি হয়েছে, দরজা খুলতে এক মিনিটও দেরি করেন নাই। কেমন আশেক রাসূল তারা ছিলেন, আর আমরা কেমন আশেক রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তারা জান দিয়ে দিতে পারতেন, আর আমরা তো শুধু মুখে মুখে বলি, আমলও করতে রাজি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, ওগো আবু বকর, এমন কোন লোকের সন্ধান জানো কিনা যে আমাদেরকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাবে? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন লোক সম্পর্কে আমি জানি। তাহলে তাকে বলো অমুক দিন আর 3 দিন পরে সে যেন অমুক জায়গায় আমাদের সাথে দেখা করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মদিনার রাস্তা চিনে, মক্কা থেকে মদিনার রাস্তা ভালোভাবে চিনে, গিরিপথ চিনে, এমন একজন লোককে ভাড়া করলেন। লোকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উরাইকিত আল-লাইসি। আব্দুল্লাহ ইবনে উরাইকিত আল-লাইসিকে বলে দিলেন যে তুমি 3 দিন পর ওই সাউর পাহাড়ের এখানে তুমি থাকবা, আমরা তোমাকে নিয়ে রওনা হয়ে যাব। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যখন রওনা হলেন, রওনা হওয়ার পর তিনি দেখলেন যে হেঁটে হেঁটে আসছেন, পায়ের ছাপগুলো রয়ে গেছে। পায়ের ছাপগুলো থেকে যায় না, বালি না, বালির মধ্যে পা পড়লে পায়ের ছাপগুলো থেকে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কতটুকু কষ্ট করলেন, পায়ের মোড়া না ফেলে তিনি আগাটা এভাবে রেখে রেখে পায়ের উংলির উপর ভর করে করে তিনি সামনে আগাইলেন। বললেন, আমরা যদি এখন মদিনার দিকে যাই তারা বুঝে ফেলবে, চলো আমরা ইয়েমেনের দিকে যাই। তারা প্রায় 5-6 মাইল জায়গা গিয়ে ওই সাউর গুহার মধ্যে তারা আশ্রয় গ্রহণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আবু বকর, আমি আর চলতে পারছি না, আমার পা ক্লান্ত, আমার শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, সুতরাং এখানেই কোথাও একটা ব্যবস্থা করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখে আসি, এই গুহার মধ্যে আমরা আশ্রয় নিব। গুহার মধ্যে তো সাপ বিচ্ছু থাকতে পারে, পারে না পারে না, অনেক ময়লা আছে, আমি পরিষ্কার করে দিয়ে আসি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে ঢুকলেন। গুহার মধ্যে ঢুকে দেখেন অনেকগুলো গর্ত আশপাশে। তিনি তার লুঙ্গি, তার ইজার ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলোকে বন্ধ করলেন। গর্তগুলোকে যখন তিনি বন্ধ করে দিলেন, পরিষ্কার করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি আসতে পারেন, গুহা পরিষ্কার হয়ে গিয়েছে। সব ছিদ্রের মধ্যে তিনি কাপড় দিয়ে দিলেন। দুইটা ছিদ্র এমন আছে যেখানে দেওয়ার মতো তার কাছে কোনো কাপড় ছিল না, কোনো কাপড় ছিল না ছিদ্রগুলোতে দেওয়ার মতো। তিনি ভাবলেন, আর এখানে কিছু দেওয়া লাগবে না, আমার দুই পায়েই তো আছে, আমার দুই পা আছে না, এটা দিয়ে বন্ধ করে রাখবো। গুহার ভিতরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর ক্লান্ত, আপনি একটু বিশ্রাম করেন। হযরতে মুহাম্মদ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর শুয়ে গেলেন, শুয়ে বিশ্রাম করতে শুরু করলেন। হঠাৎ করে দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু বেয়ে বেয়ে পানি পড়লো রাসূলের চেহারার উপর। রাসূল চেয়ে বলেন, ওগো আবু বকর, সন্তানাদের কথা মনে পড়ছে বুঝি, পরিবারের কথা মনে পড়ছে বুঝি, বাড়ির কথা মনে পড়ছে বুঝি, এই জন্য কাঁদছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের কথাও মনে পড়ে নাই, পরিবার পরিজনের কথাও মনে পড়ে নাই, আমার বাড়ির কথাও মনে পড়ে নাই, বরং আমি যে পাটা দিয়ে এখানে রেখেছি ওখানে একটা হয়তো বিষাক্ত বিচ্ছু অথবা সাপ আমার পায়ের মধ্যে দংশন করছে। এখন অবস্থা এমন হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না, ব্যথার যন্ত্রণায় আমার চোখ দিয়ে পানি পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আবু বকর, তাহলে তুমি আমাকে ডাকলে না কেন? আবু বকর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনার আরামটা নষ্ট হয়ে যাবে, আপনার প্রতি বিয়াদবি হয়ে যেতে পারে, আমার জীবনও যদি চলে যায় কোনোদিন আমি আপনার সাথে বিয়াদবি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা লাগিয়ে দিলেন, সাথে সাথেই এই ব্যথা সব পানি হয়ে গেল। বিষকে পানি করে দিলেন কে? আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা শুরু করলেন। উপর দিয়ে কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলেছেন উপর দিয়ে মাকড়সা কি করে দিল, তার ঘর নির্মাণ করে দিল। আচ্ছা বলেন তো, এটা যদিও দুর্বল মত, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করলেন, মাকড়সাকে দিয়ে তিনি বাসা বানিয়ে নিলেন। মাকড়সার বাসা অনেক শক্তিশালী, তাই না? অনেক শক্তিশালী, সাবমেরিন দিয়েও ভিতরে ঢোকা যাবে না, ট্যাঙ্ক দিয়ে এটাকে আঘাত করা যাবে না, তাই না? এরকম না? না, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল আনকাবুতে,
ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত।
পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল যে ঘরটা আছে সেই ঘরটা হলো মাকড়সার ঘর। বাসার কোণার মধ্যে মাকড়সা বাসা বানায়, বানিয়ে বানিয়ে ঝুলতে থাকে আর মনে করে আমার চেয়ে শক্তিশালী তো আর কেউ নাই। যখন ঘরের মালিক গিয়ে ঝাড়ুটা দিয়ে আস্তে করে সরায় দেয়, মাকড়সা দেখে তার ঘরের আর অস্তিত্ব নাই। কি দেখে? প্রথম মনে করে আরে আমি তো শক্তিশালী বানাইছি, কিন্তু যখন এমনি দেয় শেষ মাকড়সার পাওয়ার। আল্লাহ বলেন সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর। এটা দিয়ে তাহলে আল্লাহ কি করলেন? দিলেন। ওই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ এই মাকড়সা দিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিরাপত্তা দিয়েছেন, তিনি চাইলে এখন সাবমেরিন দরকার আছে, পারমাণবিক অস্ত্রের দরকার আছে, ওই রব এখনো পারেন না আমাদেরকে নিরাপত্তা দিতে পারেন না? বলেন পারেন না? পারেন না, পারেন, কিন্তু ঈমান দরকার হযরত আবু বকরের মতো, ঈমান দরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। যদি ঈমান ঠিক হয়ে যায় তাহলে আমার রব আমাকেও নিরাপত্তা দিবেন।
সকালবেলা ঘোষণা শুরু হয়ে গেল, কাফেরদের মধ্যে হইচই শুরু হয়ে গেল, মুহাম্মদ কোথায় গেল, মুহাম্মদ তো এখানে নাই। তারপর তারা যখন দেখলো, নিরাশ হয়ে গেল যে মুহাম্মদকে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না, তখন তারা ঘোষণা করলো, মুহাম্মদকে যদি কেউ জীবিত অথবা মৃত এনে দিতে পারে তাহলে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। কেমন ঘোষণা করলো দেখেন। শুরু হয়ে গেল খোঁজাখুঁজি, যারা রাস্তা চিনে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। 3 দিন পর্যন্ত কি না খেয়ে থাকা সম্ভব? সম্ভব না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছিল আব্দুল্লাহ, তিনি প্রতিদিন খাবার নিয়ে আসতেন। আচ্ছা, খাবার নিয়ে যে আসতেন, আসতে যেতে এই পায়ের ছাপ থেকে যাবে না। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম ছিল, নাম ছিল আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমির ইবনে ফুহাইরাকে বললেন, আমি যখন এদিক দিয়ে রওনা হয়ে যাব, আমার পিছনে পিছনে তুমি ছাগলের পালটা ছেড়ে দিবা, আমার পায়ের নিশানাগুলো থাকবে, সেগুলোকে এই ছাগলের পা পড়ার সাথে সাথে মুছে যাবে। সুতরাং তিনি খাবার নিয়ে যেতেন। একদিন হঠাৎ করে চেয়ে দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ে দেখেন যে উপর দিয়ে কাফেরদের পা দেখা যায়। গর্তে তারা কাফেররা আস্তে আস্তে মুখে চলে এসেছে। কেউ কেউ বলে এটার ভিতরে মনে আছে, আরেকজন বলে আরে মাকড়সা মাকড়সা জাল বাঁধছে, অনেকদিন হয়ে যাবে হয়তো, এখানে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়ে বলেন, ওগো আবু বকর, আপনার এত পেরেশান লাগছে কেন? আপনাকে এত পেরেশানি দেখাচ্ছে কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের 3653 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ আন্না আহাদাহুম নাযারা তাহতা কাদামাইহি লা বাসারানা। ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের মুখের দিকে তাকাতে হবে, আমাদের দিকে তাকাতে হবে না, তাদের নিজেদের পায়ের দিকে তাকালেই আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওগো আবু বকর, আপনার ধারণা কি এই গুহার মধ্যে কি শুধু আপনি আর আমি আছি নাকি? না না, আপনার ধারণা ভুল, আমাদের সাথে তৃতীয় যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এই কথাটা আল্লাহ তাআলার এত পছন্দ হইল, তিনি আয়াত নাজিল করে দিলেন। তিনি সূরাতুত তাওবার 40 নম্বর আয়াত নাজিল করে দিলেন,
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن لا تحزن إن الله معنا।
ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু, যখন কাফেররা আমার হাবিব মুহাম্মদকে বের করে দিয়েছিল, সানিয়াসনাইনি ইয হুমা ফিল গার, ওই গুহার মধ্যে দুইজন মানুষের মধ্যে দ্বিতীয় জন ছিল আমার হাবিব। দ্বিতীয় জন কে ছিল? আমার হাবিব ছিল দ্বিতীয় জন। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যখন সে তার সাথীকে বলছিল, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সাথে আবু বকরকে বলেছিল, এ আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনি পেরেশানি হয়েন না, আপনি চিন্তিত হয়েন না, আমাদের সাথে আমাদের আল্লাহ আছেন। আব্দুল্লাহ ইবনে উরাইকিত চলে আসলো। 3 দিন যাওয়ার পর চলে আসলো, উট নিয়ে ঘোড়া নিয়ে চলে আসলো। তারা রওনা হয়ে গেলেন মদিনার পথে। মদিনার পথে যখন রওনা হয়ে গেলেন, তখন পথিমধ্যে একজন দেখেছে যে এই মানুষগুলো যাচ্ছে। পথিমধ্যে কেউ তো চিনে না, বয়সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটু বড়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট। জিজ্ঞেস করলে সবাই কাকে জিজ্ঞেস করবে? বৃদ্ধকেই জিজ্ঞেস করবেন, আপনারা কোথায় যাচ্ছেন? সবাই শুধু জিজ্ঞেস করতো, ওগো মুরব্বী কোথায় যাচ্ছেন? অমুক জায়গায় যাচ্ছে, আপনার সাথে কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যদি বলেন আমার সাথে দু জাহানের শ্রেষ্ঠ সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা যদি বলেন কাফেররা মেরে ফেলবে। আর যদি বলেন আমি চিনি না, সিদ্দিক নাম কাটা যাবে। সিদ্দিক মানে কি? সত্যবাদী। মিথ্যা বললে সিদ্দিক কাটা যাবে, সত্য বললে কাফেররা হত্যা করবে। তিনি উত্তর দিলেন, হাদার রাজুলুল্লাযী ইয়াহদিনি, তিনি হচ্ছেন এমন লোক যিনি আমাকে পথ দেখান। তারা মনে করলো মদিনায় যাচ্ছে, হয়তো পথ দেখাচ্ছে। তিনি নিজে নিজে উদ্দেশ্য নিলেন মনে মনে, হাদা রাজুলুল্লাযী ইয়াহদিনি ইলাল জান্নাহ, তিনি হচ্ছেন এমন মানুষ যিনি আমাকে জান্নাতের পথ দেখান। খবর হয়ে গেল, বনি মুদলেজ গোত্রের একজন নেতা ছিল, নাম হচ্ছে সুরাকা ইবনে মালিক। যখন ওই লোক গিয়ে বলল, আমি তো দেখে আসছি মোহাম্মদ ওইদিকে গেছে। সুরাকা ইবনে মালিক অনেক মানুষের সাথে বসেছিল, সে বলছে আরে না, সে মিথ্যা কথা বলে। এই কথা বলে একটু পরে সে বলল, আচ্ছা আমি যাই, আমার কাজ আছে। বাড়িতে গিয়ে গোলামকে বললো, এই উটটা নিয়ে তাড়াতাড়ি বের হো, ঘোড়াটা নিয়ে তাড়াতাড়ি বের হো। বের হয়ে সে ওই রাস্তা দিয়ে ছুটলো, অনেকগুলো তীর নিল। যখন কাছাকাছি গেছে, গিয়ে দেখে কি কাছাকাছি সে তীর সামনে নিল মারার জন্য, দেখে তার তীর আর ছুটে না, ধনুক থেকে তীর আর বের হয় না। প্রথমবার এটা হয়েছে, দ্বিতীয়বার যখন হয়েছে সুরাকা ইবনে মালিকের বুঝতে আর বাকি রইল না। সে নেমে বলছে, আল্লাহ রাসূল, ওগো মুহাম্মদ আপনি দাঁড়ান, আপনাকে আর আমি কোনো ক্ষতি করব না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে ঘোড়ার পা দেবে গিয়েছে, এখানে তাদের বদদুয়ার কারণে হয়েছে, তো আমাকে আর বদদুয়া দিয়ে না, আমি যাচ্ছি, কারো কাছে আপনার সংবাদ দিব না, ঠিক আছে। তিনি যখন ফিরে যাচ্ছে, অনেক মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে খুঁজে আসছে। সুরাকা ইবনে মালিক বলে, এইদিকে গিয়া লাভ নাই, এইদিকে কেউ নাই, এইদিকে কেউ নেই। আস্তে আস্তে তারা কি করলেন, হিজরত করে মদিনায় যখন চলে যাবেন, অনেক অলৌকিক ঘটনা ঘটছে। উম্মে মাবাদের ঘরের মধ্যে একটা ছাগল ছিল, যার ওলানে দুধ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতি হাত লাগানোর সাথে সাথে এত পরিমাণ দুধ আসলো। দুধ আসার পর সকলে মিলে পান করার পর যখন হিজরত শুরু করলেন, আবার আবু মাবাদ বন থেকে এসে বললেন, আরে এটা তো রেখে গেলাম, এটার ওলানে দুধ ছিল না। তখন উম্মে মাবাদ বলল, এমন একজন লোক এসেছিল, এমন পরিচয় দিতে দিতে বলল, আল্লাহর কসম ইনিই হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি তার সাক্ষাৎ পেতাম অবশ্যই অবশ্যই আমিও তার সঙ্গী হয়ে যেতাম।
আবু মা'বাদ এই কথা ব্যক্ত করার পর আস্তে আস্তে তারা কি করলেন? মদিনায় হিজরত শুরু করে দিলেন। যখন মদিনার উপকণ্ঠে গেলেন, যাওয়ার পর আবাল বণিক, বৃদ্ধ, শিশু যারা আছে সকলে রসুলকে welcome করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে। প্রতিদিনই তারা।